তো আজকে আমার এখানে রান্না হচ্ছে ডাল হয়ে গেছে, পনির কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। এখন যেটা সব থেকে বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে এখানে না আছে মিক্সি, না আছে কিছু, তো আমাকে এখন কাজু বাটতে হচ্ছে। তো আমি চপিং বোর্ডে বেলনার সাহায্যে আমি এখন কাজু বাটছি। তোমাদের বাড়িতে যদি কারোর মিক্সি না থাকে আর কি বলে ওটাকে শিলনোড়া না থাকে, তো তোমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করতেই পারো। এখন রান্নাঘরে এসে যদি রান্না করতে অসুবিধা হয় তো কোনো চাপ নেই, কোনো চাপ নেবে না। যদি মিক্সি না থাকে, কিছু না থাকে, একটা চপিং বোর্ড লাগবে আর একটা এটা লাগবে। তোমরা এটা দিয়ে সব কিছু বেটে ফেলতে পারো। দেখেছে কাজু বাদাম বেটেছি, দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। কোনো দরকার আছে শিলনোড়ার বা মিক্সির? একটা সুন্দর উপায় শিখিয়ে দিলাম, বুঝছো? দেখো সবার আগে যেটাই তুমি বাটতে যাবে এটা দিয়ে আগে আস্তে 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 এটাকে পিটিয়ে পুরো থেতো করে নেবে, ব্যাস। তারপরে আর কোনো ঝামেলাই নেই, এটা দিয়ে আরামসে বেটে ফেলবে, হয়ে যাবে। তো আজকে আমাদের মেনুতে আছে হচ্ছে ডাল, এখানে হচ্ছে পনির, আর ভাতটা দেখা,
ওয়াও, কি দেখতে! ভাত
ওই যে ভাত, এই যে এলো অফিস থেকে।
দেখে
কেমন আছে বল?
অসাধারণ, অসাধারণ, পুরো একদম মানে মনে হচ্ছে না অনুষ্ঠান বাড়ি খাচ্ছি। হুম, হেভি।